হাই গাইজ, আজ আমি একটি কলিদার পাঞ্জাবি কাটিং করে দেখাবো। যে মাপের সাহায্যে এই পাঞ্জাবিটা কাটিং করব সেই মাপের সঙ্গে আমাদের পরিচয় করে দিই। লম্বা উনচল্লিশ, ছাতি সাড়ে একত্রিশ, কাঁধ সাড়ে সাত, হাত তিরিশ, গলা সাড়ে চোদ্দো, কবজি এগারো। তো চলুন শুরু করা যাক। এই পাঞ্জাবিটা কাটিং করার জন্য আমি দু মিটার আশি সেন্টি কাপড় নিয়েছি। সর্বপ্রথম আমি হাতাটা কাটিং করব। এই কাপড়টা দেখুন এরকম আমি ভাঁজ করে নেব। এটা উল্টো আছে আর ভিতরে এটা সিধা আছে। আর সিধা দিকটা আমি ভিতরে রেখে এরকম ডবল পাতে ভাঁজ করব। এরপর দেখুন এটা আরেকটি ফোল্ড করে নেব। এটি ফোল্ড করার পর এটা আমি মেপে নেব আট ইঞ্চি, বরাবর আট ইঞ্চি করে মার্ক করব। মার্ক করার পর এই মার্কে মার্কে ধরে এরকম সমান করে নেব। এরপর নিচে এই দিকটা সিধা রাখার জন্য এল স্কেল দিয়ে একটি মার্ক করে নেব। এরপর আপনারা এখান থেকে দেড় ইঞ্চি দেবেন, এরপর এক ইঞ্চি মার্জিন, আর এই সাইড থেকে এক ইঞ্চি দেবেন। এরপর এই মার্ক থেকে আপনারা সাড়ে সাত কাঁধ আছে, সাড়ে সাত থেকে হাত আছে তিরিশ, তিরিশে একটি মার্ক করবেন। আর এখান থেকে মার্জিন নেবেন দুই ইঞ্চি। এরপর এই মার্কগুলি আমি সিধা করে নেব এরকম, এই মার্কটিও আমি সিধা করে নেব। এরপর এখান থেকে মৌরি আছে এগারো, আমি সাড়ে পাঁচে মার্ক করব। এরপর পৌনে এক ইঞ্চি এক্সট্রা নেব। এরপর এই মার্ক আর এই মার্ক ধরে আমি একটি সিধা মার্ক করে নেব। এইটা মার্ক করার পর এইটার এইটা এরকম মার্ক করে নেব, এটাও মার্ক করে নেব। এরপর আমি কাটিং করছি দেখুন। আর এই সাইডটা এরকম রাউন্ড হবে কবজির দিকটা, এই দেখুন। এরপর এই সাইডটা কেটে নেব। এরপর এই মার্কটা এই সিধা সিধা কেটে নেব, এখানে রাউন্ড করে দেব। এরপর এখানে একটি কুটকা মেরে নেব, আর এই মার্ক সিধা করে একটি কুটকা মেরে নেব। আর দোস্ত এখান থেকে হাফ ইঞ্চি রেখে এখানে একটি কুটকা মেরে নেব। এরপর দোস্ত হাতাটা সাইডে রেখে আমি বডিটা কাটিং করব। এরকম ফেলার পর এটাকে আপনারা এরকম ভাঁজ করে নেবেন, হ্যাঁ। তারপর এটাকে আর একটি ফোল্ড করবেন এরকম। এরপর এই সাইডটা আমি নখ মেরে নেব।
এরপর এটা সিধা করার জন্য আমি এল স্কেল দিয়ে একটি মার্ক করে নেব। দেখুন, এই সিধাটা আমি একটি মার্ক করে নেব এরকম। আর এখানে মার্জিনের জন্য নিচে যে ফোল্ড হবে, এই ফোল্ডের মার্জিনের জন্য আপনারা পৌনে এক ইঞ্চি নেবেন। আমি পৌনে এক ইঞ্চি এখানে মার্জিন করে নিলাম। এরপর দেখুন লম্বার মাপ, এরপর আপনারা লম্বার মাপটি দেবেন। লম্বা হচ্ছে উনচল্লিশ, হাফ ইঞ্চি মার্জিন নেবেন। সাড়ে উনচল্লিশে ফিতেটা রেখে আপনার এইখানে একটি মার্ক করবেন। দেখুন, এরপর এখান থেকে আপনারা শোল্ডার নামাবেন দেড় ইঞ্চি, ঠিক আছে। এরপর আপনার আরমোল যেটা বগল, এই বগলটা আপনারা এটা হচ্ছে সাড়ে একত্রিশ, তা সাড়ে একত্রিশে চার ভাগ করলে আপনার আটের এক সুতো কম হচ্ছে, ঠিক আছে। আমি এখানে পৌনে আট ইঞ্চিতে একটি মার্ক করে নিলাম। এরপর দেখুন এই যে দেড় ইঞ্চি মার্ক করেছি, এইখান থেকে আপনারা সাড়ে তিন ইঞ্চি, এই মেজারমেন্ট টেপটা সাড়ে তিন ইঞ্চিতে এখানে একটা মার্কটা ধরবেন, মার্ককে এই সাড়ে তিন ইঞ্চিটা এখানে রেখে এইখানে আপনারা একটি মার্ক করবেন। এরপর এক ইঞ্চিতে একটি মার্ক করবেন, এরপর দেড় ইঞ্চিতে আরেকটি মার্ক করবেন। এই মার্কগুলো খেয়াল করে রাখবেন। আমি আরেকবার বলে দিচ্ছি, এখানে লম্বার মাপটা দিলেন, যার পর দেড় ইঞ্চি শোল্ডার নামবে, বডির চার ভাগের পৌনে আট হচ্ছে, এখানে পৌনে আটে একটি মার্ক হবে। এরপর এই যে শোল্ডার নামিয়েছে দেড় ইঞ্চি, এইখানে সাড়ে তিন ইঞ্চি ইঞ্চি টেপটা ধরবেন। এরপর এর মাথায় একটি মার্ক করবেন, এরপর এক ইঞ্চিতে একটি মার্ক করবেন, ফের দেড় ইঞ্চিতে। এই মার্কগুলো কেন করেছি আমি বলছি, তার আগে আমি এই মার্কগুলোকে আমি সিধা করে নেব। এই দেখুন, এটাও আমি সিধা করে নেব এরকম, এই মার্কটিও আমি এরকম সিধা করে নেব। এরপর এই যে দেড় ইঞ্চি যে মার্কটা করেছিলাম উপরে, এটা আপনারা এই এখান থেকে হাফ দেবেন। এরপর উপরে যে আমি এক ইঞ্চি, এটা অল্প একটু মার্ক করবেন। এরপর ফের এক উপরের মাথার যে মার্কটা, এটা হাফ করবেন। এই অবধি আপনাদের সামনা। আর এই যে এই এসটার যে তিনটে মার্ক করেছি, এটা ব্যাক। সামনের প্রথমে গলা আছে, গলা আছে সাড়ে চোদ্দো, তা সাড়ে চোদ্দোতে গলা নামাবেন দু ইঞ্চি দুশো, ঠিক আছে। আর এই ব্যাকের এই নেকটা গলাটা নামাবেন, গলাটা দেবেন আপনারা এখানে যদি আপনারা দু ইঞ্চি দুশো দেন তাহলে এখানে হাফ ইঞ্চি এক্সট্রা করে পৌনে তিন ইঞ্চি মার্ক করবেন। এরপর এখান থেকে আপনারা এটা এরকম রাউন্ড করে দেবেন। এটা ব্যাকে, আমি সামনে ব্যাক একসঙ্গে কেটে আমি আপনাদের দেখাচ্ছি। এটা ব্যাক সাইডে গলা হলো। এরপর আপনারা কি করবেন, সামনার যে নিচের এটা আছে এখানে আপনারা দুই ইঞ্চি দু সুতো দেবেন একটু মার্ক করে, এটা এরকম, এটা সামনা। এরপর সাড়ে সাত, দু সুতো এক্সট্রা নেবেন, দু সুতো মার্জিন নেবেন, তাহলে পৌনে আট, পৌনে আটে মার্ক করবেন। এরপর আমি বরাবরে পৌনে আটে মার্ক করে নেব কাপড়টা সিধা করার জন্য। এই যে মার্কগুলো করেছি এই মার্কগুলো আমি এরকম সিধা করে নেব স্কেল দিয়ে। এই দেখুন, এটাকেও আপনারা এরকম ধরে সিধা করে নেবেন। এরপর এখানে এই যে শোল্ডারের মাপ, সামনা, এটা সামনা কাটায় সামনা শোল্ডার এখানে মার্ক করে নেবেন। এরপর যে মেন খেলা হচ্ছে এটা আপনারা মেপে নেবেন। এখানে আমার পৌনে ছয় আসছে, আপনারা এইখান থেকে আর এই যে দেড় ইঞ্চির মাপ করেছিলাম এখান থেকে পৌনে ছয় দেবেন। এই দেখুন, এরপর আপনারা এটার সঙ্গে এটা মার্ক করে নেবেন। এরপর এই যে মার্কটা থাকছে এরকম রাউন্ড এর সেল দিয়ে আপনারা এটা এরকম মার্ক করে নেবেন। তো মোটামুটি আপনারা বুঝতে পেরেছেন। এরপর আমি কাটিং করে নিচ্ছি। প্রথমে আমি ব্যাক সাইডটা কাটিং করে নেব। দেখুন, এরপর দেখুন এই কাপড়টা আমি এরকম ঘুরিয়ে নেব কাটিং করার সুবিধার্থে। এই দেখুন, এরপর আপনার এই যে এই মার্কটা অনুযায়ী কেটে নেবেন এরকম। এটা রাউন্ড হবে, এটা রাউন্ড হবে। এরপর পুরোটা আমি এরকম কাটিং করে নেব।
এরপর আপনার নিচের যে রাউন্ড আছে এটা আপনারা এরকম কেটে নেবেন দোস্ত। এরপর দেখুন আমি এটা আমি ব্যাক সাইড কেটে নিলাম, এবার সামনে কেটে নেব। তার আগে এটা উল্টো আছে, আমি এখানে মার্ক করে নেব। এই দেখুন এটা হচ্ছে ব্যাক পার্ট, আমি সাইড রেখে দিলাম। এরপর আমি এটা সমান করে এরকম ফেলে নেব। এই দেখুন এই এইটা দিয়ে আমি এটা সামনেটা কেটে নেব। হয়ে গেল। এরপর আমি এইখানে একটি মার্ক করে নেব দোস্ত। এরপর দেখুন আপনি এটা কলিটা কিভাবে কাটবেন। কলিটা আপনার এখান থেকে মাপ নেবেন একেবারে নিচে থেকে, আর এইখানে এই যে ন্যাচটা দিয়েছি আরমোল নামিয়েছিলাম, এখান থেকে আপনারা ধরবেন এই সাড়ে বত্রিশ পৌনে তেত্রিশ আসছে। আপনার আরও হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে সওয়া তেত্রিশে মার্ক একটি কলি কাটবেন। এখানে পৌনে তেত্রিশ আরও হাফ ইঞ্চি নিয়ে সোয়া তেত্রিশে কলি কাটবেন। এটা আমি সাইডে রেখে দিলাম। দেখুন এরকমই আপনারা ফেলে নেবেন কাপড়টাকে, এর সাইডটা নখ মেরে নেবেন। এরপর এই সাইডটা সিধা করে একটা মার্ক করে নেবেন। হ্যালো, এরপর আমি সোয়া তেত্রিশে এই মার্কের সোয়া তেত্রিশে থেকে এইখানে একটি মার্ক করে নেব। সোয়া তেত্রিশের মাঝখানে আর একটি মার্ক করে নেব আমি সাড়ে ষোলো এক সুতো। এরপর আমি দেখুন এ সাইডটাও আমি এরকম মার্ক করে নেবো সিধা। এরপর দোস্ত পৌনে আটে আমি কেটেছিলাম, পৌনে আটে এই সাড়ে একত্রিশ ছাতি পৌনে আটে আমি ছিলাম। এটা আপনাদের মিডিয়াম ফিটিং হবে, যার জন্য আপনারা এখানে দেবেন কি আড়াই ইঞ্চি এক সুতো।
আর এখানে দেবে, এইখান থেকে আবার মাপ দেবেন সাড়ে পাঁচ ইঞ্চি এক সুতো। এখান থেকে তাহলে হচ্ছে টোটাল এখান থেকে সওয়া আট। আপনার এইখান থেকে সওয়া আট দিয়ে এখানে মার্ক করে এই সওয়া আটের মাঝখানে একটি মার্ক করবেন। ফের এইখানে সওয়া আট মার্ক করে আড়াই ইঞ্চি এক সুতোতে একটি মার্ক করবেন। এরপর এই যে মার্কগুলো করেছি এগুলো সিধা করে নেবেন আপনারা। দোস্ত, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর ভিডিও যদি নতুন হয় তাহলে আপনারা একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অলে করে দেবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এরপর আমি কাটিং করে নেবো। এটা সাইডটা এরকম কাটিং করে নেবো, এই সিধা করে এটা কাটিং করে নেবো। এরপর দেখুন এটা ঘুরিয়ে আপনারা এটা এরকম ফেলবেন, ঠিক আছে। এরপর এখান থেকে সাইড পকেটটা যেটা হবে আপনারা এইখান থেকে সাতে মার্ক করবেন। আর সাইড পকেট ওপেনিং যে গ্যাপটা থাকবে এটা আপনাদের এই ছয়। এরপর এই কিনারি এই মাঝখান থেকে এটা আমরা কেটে নেব এই সাইডটা। এরপর সাইড পকেট কাটিং করবো। আর সাইড পকেট কীভাবে কাটিং করবেন, এখান থেকে এই যে এখান থেকে পকেট হবে, এখান থেকে আপনারা ছয় পকেট হচ্ছে এইটা মেপে নেবেন। এখানে আমাদের সাত কাটতে হবে। এটা রেখে দেওয়ার পর এই দেখুন এটা ধরে আপনারা ছয় ইঞ্চি দু সুতো এখানে রাখবেন। ছয় ইঞ্চি দু সুতো মার্ক করার পর এখানে সাত ইঞ্চি, আর এখানে আপনারা তেরো এ মার্ক করে নিয়ে এখানে সাত, সাইডটাও মার্ক করে নেবেন এরকম।
এরপর আমি এটা কাটিং করে নেব। তো দোস্ত, আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর ভিডিও যদি নতুন হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অলে করে দেবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়।